কি আজব, তাই না? সৌদি আরবের তেরোটা প্রদেশের তেরো রকম আবহাওয়া। এই মুহূর্তে রিয়াদে প্রচুর ঠান্ডা, দামামে তো এত ঠান্ডা পড়ছে যে হাঁটু পর্যন্ত ব্যথা করে, কবজি পর্যন্ত ব্যথা করে। আর আবহাওয়াতে ঠান্ডার পাশাপাশি বৃষ্টি হচ্ছে। আল্লাহর কি সৃষ্টি, তাই না? দেখেন, পবিত্র নগরীতে এখন টেম্পারেচার হলো বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। রাতে হয়তো সর্বনিম্ন ছাব্বিশ সাতাইশ পর্যন্ত আসতে পারে। রিয়াদে পরশুদিন বৃষ্টি হয়েছিল, বৃষ্টির সময় প্রচুর ঠান্ডা পড়তেছিল। ভয়ে মোটামুটি মক্কায় চলে আসছি, এখন মক্কাতেই আছি। আপনারা যারা মক্কা প্রবাসী আছেন, যে কোনো সেবার জন্য আসতে পারেন বিন মিশাল ট্রাভেলসে। কিছু কথা না বললেই নয়, জীবনে পয়সা কামাতে চাইলে আপনার যে হাঁটুটা আছে না, এটাকে বেয়ারিং মনে করতে হবে, হাত হাতকে রোবট মনে করতে হবে। কারণ পয়সা কামানো এত সহজ না। পয়সা কামানোর জন্য প্রচুর পরিশ্রম করতে হয়, প্রচুর দৌড়াদৌড়ি করতে হয়। এক বছর আগেও শূন্য হাতে ছিলাম, আলহামদুলিল্লাহ এখন শুধুমাত্র সৌদি আরবে ছয়টারও অধিক অফিস করেছি, ব্যবসা করতেছি আলহামদুলিল্লাহ সুস্থভাবে। আর এইভাবে কিন্তু সবুজের পাশেও থাকতে চাই। একটু দেখাই, এটা আমার বাগান, এটা আমার অফিসের সামনেই। এখানে যথেষ্ট টাকা ইনভেস্ট করেছি। এটা পুঁই শাক, এটা হলো আপনার আমি জানি না, এটা হলো আমাদের লাউ গাছ, ওই যে দুন্দুল, আলু, এরপরে আছে পেঁয়াজ লাগাইছেন না ভাইয়া? আচ্ছা ওকে। আপনাদেরকে বলি, আপনারা যদি স্পেশাল এক্সিটে যেতে চান অথবা যে কোনো ধরনের জাওয়াজাত খাদমা নিতে চান, Bin Mishal travels Mecca, Jeddah, Riyadh, Medina এবং দামাম শাখায় যোগাযোগ করুন। বিশেষ করে এই মুহূর্তে যারা ফ্যামিলি আনতে চাচ্ছেন, এক বছরের ফ্যামিলি বিষয়, অল্প সময়ে বিষয় উঠে যাচ্ছে, খরচটাও অনেকটাই কম। আমাদের আরও সেবার মধ্যে আছে জাওয়াজাত প্রিন্ট, যারা ভিসার মেয়াদ বাড়ানো, international driving licence, police clearance, special exit, হুরুব exit, এছাড়া অন্যান্য আরও সত্তরটারও অধিক সেবা আছে। আজকে থাকবো জেদ্দায়, আগামীকাল ইনশাল্লাহ মক্কা অফিসে থাকবো, বৃহস্পতিবার শুক্রবার আবারও জেদ্দায় থাকবো। জেদ্দা প্রবাসী যারা আছেন যোগাযোগ করবেন। আপনারা যারা রমজানে দেশে যেতে চান, বিমান টিকিটের দাম অনেকটাই কমে আছে, এখনই সংগ্রহ করুন জেদ্দা অফিস অথবা মক্কা অফিস থেকে। নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। জীবনের জন্য আপনাকে লড়তে হবে, পরিশ্রম করতে হবে, কোথাও থেমে থাকবেন না। থেমে থাকলে আপনার জীবন কিন্তু থেমে যাবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।